আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা বলবো গোলামি না আজাদি এই ব্যাপারে। অর্থাৎ আপনি আপনার কর্মজীবন কি কাজ দিয়ে শুরু করবেন না ব্যবসা দিয়ে শুরু করবেন, এই বিষয়টা নিয়ে কথা বলবো। দেখেন, কর্মজীবনে আপনি কি করবেন এইটা নিয়ে আসলে আমাদের বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, স্কুল হোক মাদ্রাসা হোক, কোনোখানেই আসলে এটা নিয়ে কোনো কিছু বলা হয় না যে প্রপারলি আসলে পয়সা ইনকাম করা কিভাবে শুরু করতে হবে, যেটা দিয়ে আসলে পৃথিবী চলে, দুনিয়া চলতে গেলে টাকা লাগে। সো ওইটা আপনি কিভাবে উপার্জন করবেন সেটা নিয়ে স্পষ্টভাবে আমাদের স্কুল কলেজ মাদ্রাসা কোথাও কথা বলা হয় না। স্কুল কলেজে আপনাকে যোগ্য করে গড়ে তুলবে বলে মনে হবে, কিন্তু আপনার ডিগ্রি শেষ হওয়ার পরে দেখবেন যে আপনি যা পড়ছেন এটা আরো 50 বছর আগে পৃথিবী থেকে উঠে গেছে। পৃথিবী এখন চলতেছে এআই, আর আপনি পড়তেছেন কম্পিউটার সৃষ্টির ইতিহাস। সো স্কুলের ক্ষেত্রে হচ্ছে এরকম, আর মাদ্রাসার ক্ষেত্রে যেটা সেটা হচ্ছে যে দুনিয়াবি কোনো আলাপ করা, দুনিয়া কিভাবে উপার্জন করা যায়, এই সমস্ত বিষয় নিয়ে কথা বললে আপনাকে মনে করা হবে যে আপনি একজন লোভী মানুষ। সো এইটার কারণে মেইনলি আমাদের দেশের তরুণরা তাদের যখন কর্মজীবনে যায় বা অর্থ খরচের পর্যায়ে যখন যায় তখন তারা খুব হিমশিম খায়, কারণ অর্থ উপার্জনের বিষয়ে তাকে আসলে কিছু শেখানো হয় না। আজকে অথবা গতকালকে একজন বিখ্যাত আলেম, তার একটা পোস্ট দেখতেছিলাম, ওইখানে তিনি লেখছেন যে আপনি একজন ইমাম, আপনি ভালো উপার্জন করবেন, আপনি হচ্ছে যে ব্যবসা করবেন, আপনার মুসল্লিরা সেটা চায় না, সেটা পছন্দ করে না। তো উনি হয়তোবা নির্দিষ্ট কোনো ইমামের ক্ষেত্রে কোনো সমস্যায় পড়ছেন কেউ, সেই পরিপ্রেক্ষিতে তিনি এই কথাটা বলছেন, কিন্তু অ্যাকচুয়ালি বাংলাদেশের সাধারণ মানুষের ব্যাপারে এই কথাটা বলা ঠিক হবে না। বাংলাদেশের সাধারণ মানুষ আলেমদেরকে অন্য কাজে যেতে অপছন্দ করে এই কারণে যে কারণ তারা আলেমদেরকে দেখছে হচ্ছে যে শুধু ওয়াজ মাহফিল বা ধর্মীয় কাজ করতে, দুনিয়াবি কাজ করা এটাও যে ইসলামে সাপোর্ট করে বা এটা যে একটা ইবাদতের বিষয়, এটা আলেমরা আসলে সাধারণ মানুষকে শিখাইতে পারে নাই। ফলে সাধারণ মানুষের কাছে মনে হয় যখন কোনো আলেম ব্যবসার দিকে যান বা কোনো কাজের দিকে যান তখন মনে হয় যে উনি বোধহয় ওনার কাজ ছেড়ে অন্য কাজে গেছেন, তখন এই কারণে মানুষ এটাকে অপছন্দ করে। আমাদের দেশের, আমাদের অঞ্চলের সাধারণ মানুষের অবদান ভাই অনেক। আমাদের দেশে যে মাদ্রাসাগুলো চলতেছে, মসজিদগুলো চলতেছে, এগুলো রাষ্ট্র চালায় না, সাধারণ মানুষের কষ্টের টাকায় চলে। যে মানুষটা ইউরোপে আপনার এক কাপ কফি খায় না, সেই মানুষটা কিন্তু তার এলাকার মসজিদে মাদ্রাসায় দান করে। সো সাধারণ মানুষের ব্যাপারে এই ধরনের কথা বলা এটা আসলে একটা ভুল বোঝাবুঝি ছাড়া আর কিছুই না। আশা করব এই ধরনের কথা কোনো আলেম বলবেন না। এটা মূলত আলেমদেরই হচ্ছে যে ব্যর্থতা, যে ওনারা কাজকর্মটা যে ভালো জিনিস এটা মানুষকে বোঝাইতে পারেন নাই, বা একজন আলেম তিনি যে ভিন্ন ক্ষেত্রে যেতে পারেন এইটা যে অন্যায় না, এটা মানুষকে শেখানো হয় নাই। আস্তে আস্তে বিষয়গুলো স্বাভাবিক হবে ইনশাআল্লাহ। এবার আমি মূল কথায় ফিরে আসি যে আপনি ব্যবসা করবেন না কাজ করবেন। দেখেন, আমাদের দেশের ব্যবসার যে আইডিয়াটা, এটা পুরো একটা স্ক্যাম। মানে আমাদের দেশে ব্যবসাগুলো যে সিস্টেমে চলে, আধুনিক পৃথিবীতে এই ধরনের কোনো ব্যবসা চলে না।
আধুনিক পৃথিবীতে যেই ধরনের ব্যবসা চলে এর থেকে আমাদের ব্যবসার মধ্যে অনেক ফারাক আছে, অনেক পার্থক্য আছে। ফলে প্রথম কথা হচ্ছে যে আমাদের দেশের ব্যবসার মডেলটাই ঠিক নাই। এটা ভুল একটা মডেলে চলতেছে। কিভাবে ভুল আমি সেটা ব্যাখ্যা করব। তো প্রথম জীবনে আমার পরামর্শ হচ্ছে আপনাকে কাজ করতে হবে। কেন কাজ করতে হবে? আমাদের দেশে কেউ যদি ব্যবসা করতে চায় বা মনে করে ব্যবসাটা খুব ইজি, দেখে কেউ একজনের লাভ হয়েছে তো আমিও ব্যবসা শুরু করি। আমাদের দেশে ব্যবসার ক্ষেত্রে যেটা হয়, আমরা শুরুতেই বাবা মায়ের কাছে টাকা চাই যে বাবা আমাকে 10 লাখ টাকা দাও বা 5 লাখ টাকা দাও বা 1 লাখ টাকা দাও, আমি একটা ব্যবসা করব। আমি হয়তো বা ইউটিউবে দেখছি, আমি কিছুদিন আগে একজনের সাক্ষাৎকার দেখলাম যে কৃষি বিষয়ে উনি সাক্ষাৎকার দিতেছেন, উনি বললেন যে ভাই উদ্যোক্তা হইতে চাইছিলাম, এখন তো অনেক লাখ টাকা লস হয়ে গেছে। তো আমাদের দেশে যেটা হয়, ব্যবসা বলতে আমরা মনে করি যে কিছু টাকা দিয়ে মাল কিনবো তারপর বিক্রি করব। এটা আমাদের দেশের ব্যবসার সিস্টেম। কিন্তু উন্নত বিশ্বে কি করে? উন্নত বিশ্বে একটা ছেলে অল্প বয়সে কাজ শুরু করে। হ্যাঁ, আমাদের দেশে সমস্যা আছে। বিদেশে কাজ করলে যেই সুবিধা পাওয়া যায়, আমাদের দেশে একজন শ্রমিক কাজ করলে সেই সুবিধাগুলো পায় না, তাকে ঠকানো হয়। এই সমস্যাগুলো আছে আমাদের দেশে, এগুলো আমি মাইনে নিতেছি। তারপরে আমি এইখানকার উদাহরণটা দিতেছি। এই দেশে বা ইউরোপ আমেরিকার দেশগুলোতে মানুষ হচ্ছে যে কাজ শুরু করে আপনার অল্প বয়স থেকে। দেখা যায় যে সে 5 বছর কাজ করার পর তার কিছু প্রতি বছর কিছু টাকা জমে কাজের সাথে সাথে, একটা পেনশন হিসেবে জমে। তো 5-10 বছর পর সে যখন মনে করে যে আমি এখন নিজের একটা ব্যবসা খুলতে পারি, তখন সে যখন ব্যবসাটা শুরু করতে যায়, ওই যে তার জমানো টাকাগুলো, এগুলো সরকার বা ব্যাংক তাকে ওই টাকাগুলো দেয়। অনেক ক্ষেত্রে তাকে লোনও দেওয়া হয়। ঠিক আছে? আপনার ধরেন আমি যদি 5 বছর কাজ করি ইটালিতে, আমার মনে করেন যে আমি কমায় বলতেছি €10,000 বা 10 লাখ টাকা জমবে, বা বাড়াই বলতেছি ধরেন। <clears throat> তখন আমি 5 বছর পর যদি সরকারকে আবেদন করি যে আমার ওই যে টাকাটা জমছে পেনশনের, ওই টাকাটা আমাকে দিয়ে দেন, আমি একটা দোকান নিব বা হচ্ছে আমি একটা ব্যবসা শুরু করব। সো এটা হচ্ছে মূল পার্থক্য আমাদের দেশে, যে আমরা ব্যবসা শুরু করার আগেই বাবা মায়ের কাছ থেকে টাকা চাই। ফলে আমাদের সমাজ আমাদেরকে টাকা দিতে ভয় পায়, বা দেখা গেছে যে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা টাকা নিয়ে লস করে ফেলি, যার ফলে ব্যবসার থেকে আরো হচ্ছে যে মানুষের অনীহা তৈরি হয়। এবার আসি যে ইউরোপের ব্যবসার মডেলটা কি। দেখেন, আমাদের দেশে আমাদের যে মুদি দোকানগুলো আছে, যেগুলোতে সাপ্লায়াররা মাল দিয়ে যায় বিভিন্ন বড় বড় কোম্পানি থেকে, সেই দোকান থেকে আমরা জিনিসগুলো কিনি। এটা আমাদের জন্য, কাস্টমারদের জন্য খুবই সহজ, ঘরে থেকে বের হইলে দোকান পাওয়া যায়। কিন্তু এখানে সমস্যা যেটা হয়, মুদি দোকান পর্যন্ত আমার জিনিসটা, আমার খাবারের জিনিসটা আসতে কয়েক হাত বদল হয়। আমি ডিম দিয়ে উদাহরণ দিই। ধরেন আমরা যে ফার্মে মুরগির ডিম কিনি, এই ডিম একটা ফার্মে হয়, সেইখান থেকে এলাকার ব্যাপারী এইটা নিয়ে এলাকার বাজারে বিক্রি করে। এলাকার বাজার থেকে এই ডিমটা ঢাকা তেজগাঁও বাজারে যায়, ওইখান থেকে বাজারওয়ালারা আবার কিছুটা লাভ করেন, কিছুটা লাভ করে তারা আবার স্থানীয় তেজগাঁও বাজার থেকে স্থানীয় পাইকারি বাজারে যায়। স্থানীয় পাইকারি বাজার থেকে একজন বিক্রেতা তিনি আবার লোকাল মুদি দোকানগুলোতে দিয়ে যান। ফলে 4-5 হাত ঘোরার কারণে প্রোডাক্টের দাম বেড়ে যায়। তখন কাস্টমার যখন কিনে তখন কাস্টমারের বেশি টাকা দিয়ে কিনতে হয়। আবার ওই যে মুদি দোকানদার তিনিও খুব বেশি লাভ করতে পারেন না। আমাদের দেশের, আমি ব্যক্তিগতভাবে এটা জানি, আমাদের দেশের ম্যাক্সিমাম মুদি দোকানদাররা সুদের সাথে জড়িত, কারণ তাদের প্রফিট মার্জিন খুবই কম। তো সেই জায়গায় তারা যা লাভ করেন ওইটা দিয়ে তাদের সংসার খরচ, দোকান ভাড়া, কর্মচারীর বেতন এগুলো দিয়ে তারা আসলে তাদের চালান হারায় ফেলেন খুব দ্রুত। ফলে তারা আর আগে বাড়তে পারেন না। অপরদিকে আমি ইউরোপের গ্রোসারি শপের কথা যদি বলি, আমরা যে এখানে বড় বড় গ্রোসারি শপ আছে, আমাদের এখানে লিডল আছে, এসেলুঙ্গা আছে, আমি ইটালির কথা বলছি, লিডল ইউরোপের অন্যান্য দেশেও আছে, বড় বড় সুপার শপ। এগুলো কি করে, এদের নিজস্ব প্রোডাকশন আছে, এদের নিজস্ব আটা তৈরি হয়, এরা ধরেন কৃষকের কাছ থেকে আটাটা নিয়ে সরাসরি এদের মেশিনে এরা প্যাকেজিং করে, এদের পাস্তা তৈরি হয়, এদের চাল তৈরি হয়, এদের প্যাকেজিং এই। ফলে এরা যেটা করে, আপনার কনজিউমারের কাছে সরাসরি পৌঁছাইতে পারে। অনেক ক্ষেত্রে এরা নিজেরাই ম্যানুফ্যাকচারার, ম্যানুফ্যাকচারার টু কনজিউমার, অর্থাৎ তিনি নিজেই ধান লাগাইতেছেন, তিনি নিজেই আটার প্যাকেজিং করতেছেন, সেইটা আমি আবার একজন কাস্টমার হিসেবে তার থেকে কিনতেছি। তাহলে আমার এখানে কিন্তু 2-3 হাত ঘোরার সুযোগ নাই। ফলে কি হয়, আমি কম দামে জিনিসটা পাচ্ছি। আবার অনেক ক্ষেত্রে যে আরেকটা যেটা বেশ কম আছে সেটা হইলো আমাদের দেশে ছোট ছোট কৃষি উদ্যোক্তা আছে। আপনার 1 বিঘা জায়গা আছে, আপনি 1 বিঘার মধ্যে কিছু লাগাইছেন, সেই কৃষি পণ্যটা আপনি আবার বাজারে, পাইকারি বাজারে বিক্রি করছেন, সেখান থেকে আরেকজন কিনে আবার ঢাকায় নিছে, কারওয়ান বাজারে, কারওয়ান বাজারে আবার চাঁদাবাজি আছে, ওখানে কিছু দিতে হয়। এখন বিএনপি এই দায়িত্বটা পালন করতেছে মাশাআল্লাহ। তারপরে আবার ওই বিএনপির একজন সাক্ষাৎকার দিয়েছিলেন যে আওয়ামী লীগ যেহেতু চলে গেছে, এখন কারো না কারো তো হাল ধরতে হবে। ওই ভাই খুব সরলভাবে কথাটা বলছেন। তো এই যে 4-5 হাত ঘোরা, আরেকটা সমস্যা যেটা হয় আমাদের বাংলাদেশের প্রায় 30% সবজি নষ্ট হয় হচ্ছে এটার যে প্রস্তুতকরণ, এটার যে প্রক্রিয়াজাতকরণ, বাজারজাতকরণ, এটা মান্ধাতা আমলের। আমাদের দেশে দেখবেন আপনি যে কোনো সবজিকে বস্তায় ভরা হয়, বস্তায় করে ট্রাকে ওঠানো হয়। নর্মাল ট্রাকে, যে ট্রাকে বালু যায় ওই ট্রাকেই সবজি যায়। তারপর আবার সেইটা যখন কারণ বাজার থেকে আমাদের স্থানীয় বাজারে যায়, অনেক সবজি নষ্ট হয়ে যায়। আর ইউরোপে যেটা হয়, সবজি যখন ক্ষেতের থেকে ওঠানো হয় তখনই ওইটা একটা ক্যাসেটের মধ্যে, একটা ধরেন প্লাস্টিকের একটা আপনার বক্সের মধ্যে সবজিটাকে সরাসরি ওঠানো হয়। সেইটাকে আবার একটা, এখানকার ভাষায় কি যেন বলে ওই যে যেটা আপনাকে এই মোলেত্তো বা ফরক্লিপ দিয়ে বড় করে একটা খাঁচা বলা যায়, সেটাকে সরাসরি ট্রাকে উঠায় দেওয়া হয়। এবং এখানকার সবজি বা ফলের যে ট্রাকগুলি এগুলো ফ্রোজেন। শুধু ফ্রোজেনই না, এই ট্রাকটার পেছনে ডি লেখা থাকে। যেই ট্রাকের পেছনে ডি লেখা থাকে এই ট্রাককে সব জায়গায় প্রেসিডেন্সা দেওয়া হয়। এই ট্রাক যে কোনো যানজটে যে কোনো এরিয়াতে দ্রুত যাইতে পারে, যাতে করে এই সবজিটা নষ্ট না হয়। আর এই কাজগুলো করে হচ্ছে রাষ্ট্র বা রাজনীতিবিদরা, রাজনীতিবিদ প্লাস আমলাতন্ত্র, তারা মিলে এই স্ট্রাকচারটা ইউরোপে দাঁড় করাইছে, যেটা আমাদের দেশে করে নাই। ফলে আমাদের মেইনলি আমরা যে সবজি ঢাকা শহরে বেশি দামে কিনি তার বড় কারণ হচ্ছে সবজি সংগ্রহ, সেটা বাগান থেকে আপনার কাস্টমার পর্যন্ত পৌঁছানোর যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা ভুল। ফলে এখানে সবজি নষ্ট হচ্ছে, ওই নষ্টের দামটা আবার আপনার কাছ থেকে নিয়ে নেওয়া হচ্ছে। তাহলে দেখেন এখানে যেই সমস্যাটা হইল, ঘোরায় পেঁচায় আপনি যেই অ্যাঙ্গেলে আলোচনা করেন, একটা খাবার, একটা ভোজ্য তেল বা যে কোনো কিছু, সেইটা প্রস্তুতকারক থেকে কনজিউমারের কাছে বা ভোক্তার কাছে পৌঁছাইতে অনেকগুলো হাত ঘোরার কারণে ওই হাতগুলো খুব সহজেই লাভ করে ফেলে। কিন্তু আপনি যে ক্রেতা, আপনার লাভ হয় না, আপনি বেশি টাকা দিয়ে কিনেন, আবার যিনি প্রস্তুত করেন কৃষক, তিনিও বেশি টাকা দিয়ে কিনেন। সো আমি যেটা বলতে চাইছি যে বাংলাদেশের যে বিজনেস মডেল, এটা একটা স্ক্যাম। এখন এই বিজনেস মডেলটাকে যদি উঠায় দেওয়া যায়, এখানে বড় বড় উদ্যোক্তারা আসেন বা সরকারের সদিচ্ছা থাকে, তাহলে যেটা হবে যে বিজনেসটাও একটা সঠিক জায়গায় যাবে এবং কনজিউমারদেরও লাভ হবে। সবকিছু মিলায় এখানে অনেক কিছু কাজ আছে, এটা এই প্রসেসে যাইতে গেলে 30-40 বছর সময় লাগবে যদি রাষ্ট্র চায়। আর যদি রাষ্ট্র না চায় তাহলে তো কখনোই কোনোভাবেই সম্ভব না। তো বিষয়টা হয়েছে এই জায়গায় যে এখন আপনি, আমি কথা সংক্ষিপ্ত করি, আপনি যে ছোটবেলায় আপনার কর্ম যখন শুরু করবেন, তখন আপনাকে কাজের মাধ্যমে শুরু করতে হবে, যে কোনো কাজ শেখার মাধ্যমে। তারপরে আপনি কাজ করে যখন কিছু টাকা জমাবেন, আর আরেকটা পরামর্শ আপনাদেরকে দিয়ে দিই, আপনারা রিক্সা চড়বেন না, আপনারা হাঁটবেন, তরুণরা হাঁটবেন। হাঁটার জন্য সুযোগ নাই, আমি জানি বাংলাদেশের, ইউরোপের প্রত্যেকটা রাস্তার পাশ দিয়েই এটা যে কোনো রাজনীতিবিদ যারা ক্ষমতায় আসেন তাদের এজেন্ডার মধ্যে এটা থাকা উচিত যে আমরা ফুটপাত তৈরি করে দিব। ফুটপাত তৈরি করলে কি হবে, মানুষ প্রচুর হাঁটতে পারবে, যাদের পয়সা আছে তারা রিক্সা চড়বে।
ফুটপাতের একটা রাস্তা পায়ে হাঁটার, আরেকটা হচ্ছে সাইকেলের রাস্তা। এই দুইটা রাস্তা যদি থাকে তাহলে গরিব মানুষের অনেক টাকা রিক্সা ভাড়া, অটো ভাড়া এগুলো বেঁচে যাবে এবং যানজটও এটার মাধ্যমে কমে। তো যেটা বলছিলাম যে বাংলাদেশের যে বিজনেস মডেল এটা ঠিক না, এবং একই সাথে আমরা যে বিজনেসটাকে যেভাবে মনে করি যে আমি যেই অবস্থায় আছি আমি বিজনেসে ঢুকে যেতে পারি বা বিজনেস আমার শুরু করা উচিত, এইটাও ঠিক না। এক্ষেত্রে মূলনীতি হচ্ছে কাজ করার মাধ্যমে বা চাকরির মাধ্যমে বা কামলা খাটার মাধ্যমে আপনাকে দুইটা জিনিস করতে হবে। একই সাথে আপনার যেই বিষয়ে আপনি বিজনেস করবেন ওই রকম একটা কাজ করবেন, তাহলে একই সাথে কাজও শেখা হবে, আবার আপনার ওই বেতন থেকে আপনার বিজনেসের জন্য একটা চালান তৈরি হবে। আপনি 5 বছর কাজ করার পরে যখন বিজনেস শুরু করবেন তখন নিজের পয়সা দিয়ে বিজনেস শুরু করতে পারবেন, আবার ওই বিজনেসটা অলরেডি আপনার শেখা হয়ে গেছে এরকম একটা বিজনেস, ঠিক আছে? মনে করেন আপনি রেস্টুরেন্ট ব্যবসা করবেন, তাহলে আপনি রেস্টুরেন্টের মেসিয়ার হন। হ্যাঁ, আর এখানে প্রতিবন্ধকতা আছে, আপনাকে যে কোনো কাজ করলে আপনাকে ছোট করা হবে, আপনাকে গালি দেওয়া হবে, এগুলো তো আছেই, এগুলো সহ্য করে আমাদের আগাইতে হবে, এটার ছাড়া কোনো উপায় নাই। তাহলে আপনি হোটেলের মেসিয়ার হবেন, মেসিয়ার থেকে আপনি বাবুর্চি হবেন, বাবুর্চি হওয়ার পরে আপনি যখন রেস্টুরেন্ট খুলবেন, আপনি ভালো রান্না জানেন, তখন কিন্তু জবটা অলরেডি হাফ ডান, অর্ধেক কাজ হয়ে গেছে, তখন আপনার জন্য ইজি হবে। ধরেন আমি রান্নাবান্না সম্পর্কে কিছুই জানি না, আমি হচ্ছে যে রেস্টুরেন্ট খুলে বসলাম, আমি একজন বাবুর্চি নিলাম 50,000 টাকা বেতন দিয়ে, আবার আরেকজন মার্কেটিংয়ের জন্য লোক নিলাম বা যাই কিছু করলাম। অপরদিকে আপনি সবকিছু জানেন, আপনি যখন রেস্টুরেন্ট শুরু করবেন আপনি কম টাকা দিয়ে শুরু করলেও আপনি বেশি ভালো করতে পারবেন, আর আমি বেশি টাকা দিয়ে শুরু করলে আমার ফেল করার চান্স অনেক বেশি। তো কথা ওইটাই যে যেহেতু আমাদের স্কুল কলেজ বা মাদ্রাসায় আমাদের কর্মজীবন নিয়ে কোনো স্পষ্ট ধারণা দেওয়া হয় না, তো এই কাজটার দায়িত্ব আমি নিছি। আমি বাংলাদেশের তরুণদেরকে এ ব্যাপারে হেল্প করতে চাই। আমার জীবনের যে ভুলগুলো আছে সেগুলো থেকে আপনারা যেন শিক্ষা নিতে পারেন, এই জন্য আপনারা তরুণদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। আর এখনো পর্যন্ত যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই আপনারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন এবং শেয়ার করতে পারেন যদি অন্যের উপকার হয় বলে মনে করেন। তো আজকে এই পর্যন্তই। আর যে কোনো বিষয় আমার এই আলোচনা থেকে যদি কোনো ভুল হয় সেটাও কমেন্টে জানাবেন, আবার যদি কোনো কিছু অস্পষ্ট থাকে সেটাও কমেন্টে জানাবেন। ইনশাআল্লাহ আমি পরবর্তী ভিডিওতে সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।